लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
तो कौन था यू?
बहन चोद।
तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
এখানে দিয়ে দিচ্ছে, আর এই দিক দিয়ে পড়ছে। এক ভাই ওইখান থেকে তুলে নিয়ে, এই দেখুন কিভাবে ছোট হয়ে যেতেছে, দেখছেন? মানে হাওয়ার টাইনে একদম ছোট ভুট্টা সহ এই সব ভুট্টা নষ্ট করতেছে। দেখুন সবগুলো কুচি কুচি করতেছে, এগুলো সব ভুট্টা খেত। ভুট্টা ভুট একটা মানে ভুট্টা এমন একটা জিনিস যেটা দিয়ে বেসন তৈরি হয়। তো দেখুন আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। দেখুন ওইখান থেকে কেটে নিয়ে এসে এইখানে এগুলা রাখা হয়েছে। তো এগুলা রাখার পরে এগুলাকে আহ আমরা দেখতেছি একটা মেশিনে ঢুকাচ্ছে। তো দেখুন এই যে মেশিনে ঢুকাচ্ছে, সবাই আহ কাজ করতেছে, খুব খুব গুরুত্ব দিয়ে কাজ করতেছে, সবার কাজে মন। তো কি কাজ করতেছে আজকে আমরা দেখব, আর ওদের কাছ থেকে আমরা শুনবো এগুলা মূলত কি করতেছে। দেখুন ভুট্টা সহ এখানে দিয়ে দিচ্ছে, আর এদিক দিয়ে পড়ছে, এক ভাই ওইখান থেকে তুলে নিয়ে যাচ্ছে। আজ তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভিডিওটা দেখতে থাকুন, কেমন হচ্ছে বলবেন কমেন্টে, কি হচ্ছে আমি বলেও দিব আপনাদেরকে। বস্তা পড়তেছে, এই যে এখান দিয়ে ওইখান দিয়ে ঢোকানোর পর এখান দিয়ে বের হচ্ছে, আর এখান দিয়ে বস্তা পড়তেছে এক ভাই। এই যে এই ভুট্টা দেখুন, ভুট্টা সহ আছে এখানে। তো ভাই এগুলো কি হইতেছে?
চাইনিজ।
সাইনেস হইতেছে না?
জি, সাইনাস সাইনাস
কি হইতেছে? সাইনেস হইতেছে, এগুলো সাইনেস হইতেছে। সাইনেস মানে বুঝতেছে না মানুষ, একটু বুঝাই বলতেন।
চাইনিজ মানে গরু খাদ্য, এগুলো খাইলে দুধের ইনপুট বাড়ে।
গরুর খাদ্য, গরুর খাদ্য, সাইনেস গরুর খাদ্য, গরুর খাদ্য, গরুর খাদ্য হইতেছে। এরকম তাজা তাজা এরকম কেটে নিয়ে এসে এরকম করে গরুর খাদ্য বানায়। ও আচ্ছা, তো এই ও আচ্ছা, এগুলো খাওয়াইলে কি হয়?
এগুলো খাওয়াইলে দুধের ইনপুট বাড়ে, দুধের ইনপুট বাড়ে আর কি।
দুধের ইনপুট বাড়ে। তো আচ্ছা, তাহলে ভুট্টার চাইতে এটার দাম বেশি না? ভুট্টার চাইতে এটার দাম বেশি
এটার দাম বেশি।
টাকা কেজি দশ টাকা, দশ টাকা।
কেজি তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেছেন ওনারা বলতেছে দশ টাকা। তো কখন থেকে কাজ শুরু হয়েছে?
সকাল আটটা থেকে।
সকাল আটটা। পরশু থেকে এমনি চলতেছে এগুলো না? এই সবগুলো যা আছে এখানে সবগুলো হবে না?
প্রতি বছর হয়।
প্রতি বছর এরকম হয়। তো আপনারা দেখতেছেন প্রতি বছর এরকম হয়। এখানে কেজি হিসাবে মাপ চলে, এইখানে এইখানে মাপে, এটা হলো স্কেল। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, এখন এই যে মাপতেছে।
পঞ্চাশ কেজি করে মাপতেছে। এটা মাপার পরে দেখবেন এটা যখন এই যে বস্তাটা ফুল হয়ে গেছে, তাহলে এটাকে যদি আরো সিবাই আনতে হয়, মানে আরো ছোট করতে হয়, কি করবে এখন দেখা যাবে। দেখুন এই ভাইয়ে এখন নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। এখানে দেখতেছি আমরা একটা মেশিন, বড় ধরনের মেশিন। ভাই এটা দিয়ে কি করে?
এটা হাওয়া টানে।
এটা দিয়ে হাওয়া টানে। তো দেখুন এটা কিভাবে হাওয়া টানে আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন। এই যে মেশিনটা এখানে দেওয়া হয়েছে, দেখি এই যে হাওয়া টানতেছে, পাইপটা ঢুকাচ্ছে। দেখুন পাইপটা ঢুকে এসে এখানে। ভাই একটু বস্তাটা একটু এই সাইডটা নিচু করে দেন কষ্ট করে। এই দেখুন আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখুন এই দেখুন কিভাবে ছোট হয়ে যেতেছে, দেখছেন? মানে হাওয়ার টাইনে একদম ছোট করে ফেলতেছে। এটার ভিতরে যতগুলো হাওয়া ছিল সবগুলো টেনে নিয়ে যাচ্ছে। শেষ, হাওয়া শেষ। বস্তাটা অনেক ছোট হয়ে গেছে, এখানে অনেক বড় ছিল, ছোট হয়ে গেছে। তো দেখুন এই গাড়ি করে নিয়ে যাওয়া হবে। গাড়িটা দেখুন, গাড়িটা আমার শ্বশুর বাড়ি থেকে গিফট করা গাড়ি। আপনারা হয়তো এটা দেখলে বুঝতে পারবেন। এদিকে আসেন, এদিকে আসেন। ভিডিওটা করতে করতেছি আপনাদের জন্য শুধু। তো এখানে এই ভিডিও, এই গাড়িটার হেডলাইটটা দেখুন এবং নাম্বার প্লেট দেখুন। এটা আমগো নোয়াখালীর ফেনীর নাম্বার। আর এখানে এই হেডলাইটটা কই? এই হেডলাইটটা নাই। এদিকে আসো, ভিডিও ধরো, আমি যাই, আমি এখানে যাই। এটা হলো আমার শ্বশুর বাড়ির গাড়ি, শ্বশুর বাড়ি থেকে এটা গিফট করছে আমারে। তো আমি সবসময় এটা স্টার্ট দিয়ে থাকি, আপনারাও সবাই দেখুন কিভাবে স্টার্ট দিয়ে আপনারা দেখবেন। তো আজকে আমি গাড়িটা চালাইয়ে দেখব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমরা এই গাড়িতে সবসময় ওই দিক দিয়ে ঢুকি না, এদিক দিয়েই ঢুকি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
তো দেখুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है जरूर।
এটার হাল দেখুন। এই গাড়িটা এই গাড়িটা প্রায় চৌষট্টি লক্ষ টাকার গাড়ি, চৌষট্টি লক্ষ টাকার এই গাড়ি।
बहन चोद।
এটা চাবি লাগে না, এটা চাবি ছাড়াই চলে। যদি বৃষ্টি আসে আপনি খুব আনন্দের সহিত এই গাড়িটা চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা একটু খুলে দেন, এটা একটু খুলে তারপরে আমার সামনে ধরেন, আমি ওনাদেরকে দেখাই। এটার গিয়ারও ঠিক আছে। যদি রাত্রে যদি এটা লক করে যাইতে হয়, গাড়িটা যদি লক করে যেতে হয়, তাহলে এই গাড়িটারে আপনি এই ব্যাটারিটা এরকম হাতে করে নিয়ে যেতে পারবেন। দেখুন ব্যাটারিটা হাতে করে আপনি নিয়ে যেতে পারবেন। তো এটা আর কি দেখাবো, এখানে সমস্যা নাই। এটা পুরোটাই গ্লাস। আমি সবসময় গ্লাসে উঠার সময় সবসময় পুছে ফেলি, হাত দিয়ে পুছে ফেলি, সব দেখা যায় না। মাঝে মাঝে আবার ওয়াইফাইয়ের কাজ করে না। এই যে ওয়াইফাইয়ের ডান্ডাটা দেখুন, এটা ওয়াইফাই, এটা লুকিং গ্লাস ঠিক আছে, মাগার পিছনে দেখা যাইতেছে।
আমি অবাক হয়ে গেছি। এখানে আবার গানের একটা এরিয়া আছে, আপনি গান শুনতে পারবেন, সমস্যা নাই, টু পিস আছে। তো আপনারা আসলে দেখতেছেন আমার শ্বশুর বাড়ির গাড়ি ধীরে ধীরে আরো উন্নত হচ্ছে না ভেঙে যাচ্ছে, সেটা আপনারাই বুঝেন। এই পাশে আসেন ভাই, এই পাশে আসেন, ওনাদেরকে দেখান, ভালো মতো দেখান। এই যে পাশে বসবে, এই যে এখানে যে সিট, এই সিটের নিচ দিয়ে মানে হাওয়া না উঠলে মানুষ ঠিক মতো বসে আরাম পাবে না। তো ঠিক আছে, আমি কি কোন দিক দিয়ে নামবো? আমি তো এখানে তো অটো, পুরাই অটো। এই যে দেখুন, এখানে দেখুন আমার গাড়িটার অবস্থা দেখুন। কিন্তু আমরা বাঙালি, আমরা এত সহজে হার মানতে চাই না, আমরা যেভাবে হোক গাড়ি চালাইবই। তো ঠিক আছে, এই গাড়ির ডকুমেন্ট কাগজপত্র দশ বছরের জন্য আপডেট, সবগুলো হয় দুই বছরের জন্য, এই গাড়ির কাগজপত্র দশ বছরের জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।